Never be my انت حبيبي if you
বডি শেমিং নিয়ে তিক্ত অভিজ্ঞতা, যা বললেন দীঘি। প্রার্থনা ফারদিন দীঘি খুব ছোটবেলা থেকেই শোবিজে পথ চলা তার। বড় হয়ে এখন অভিনয় ও মডেলিংয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। তবে একটা সময় বডি শেমিংয়ের শিকার হয়েছিলেন এই অভিনেত্রী। অসুস্থতার কারণে শারীরিক স্থূলতা এবং নেটিজেনদের নানান মন্তব্যে ফার্স্ট স্টেজে পড়ে গিয়েছিলেন দীঘি। কিন্তু শত আলোচনা সমালোচনার মধ্যেও দমে যায়নি অভিনেত্রী। ধীরে ধীরে সব কাটিয়ে উঠেছেন। শুধু তাই নয়, ওজন কমিয়ে আকর্ষণীয় করে তুলেছেন নিজেকে। তবে বডি শেমিংয়ে সেই তিক্ত অভিজ্ঞতা যেন আজও রয়ে গেছে তার। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন দীঘি। দীঘি বলেন, যে মানুষটির বডি শেমিং আরেকটি মানুষ করেছে, আদৌ সে মানুষটি বডি শেমিং নিয়ে কতটা সিরিয়াস কিংবা সে কিভাবে এটিকে গ্রহণ করেছে, সেসব চিন্তা না করেই তো বলে ফেলি।